সুশিক্ষা দিয়ে শিক্ষিত হওয়া যায় যদি আপনার বিবেক না থাকে, আপনি যদি একজন ভালো মানুষ না হতে পারেন, এই সুশিক্ষা দিয়ে কি করবেন? আমাদের দেশের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়, ওইখানে একজন ভাইকে মোবাইল চুরির সন্দেহে পিটিয়ে সবাই মেধাবী ছাত্ররা পিটিয়ে মেরে ফেলছে। এই শিক্ষা দিয়ে আপনি কি করবেন? এই যে একটা এতিম ছেলে, তার কেউ নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই, তার এই কুলে কেউ ছিল না। আপনারা তাকে যাচাই বাছাই না করে একটা মোবাইলের জন্য তাকে এইভাবে হত্যা করলেন। আরে আমরা প্রবাসে বসে আমরা যে ভিডিওটা যখন দেখি, আমাদের চোখের পানি শুধু আল্লাহই জানে যে আমাদের যে কত কষ্ট লাগছে এই ভাইটার জন্য। আপনারা চোখের সামনে পাঁচ ছয় জন হয়তো বা পিটাই মারছে, বাকি যারা দেখলেন তাদের বুকে কি একটু লাগে নাই এই ভাইটার জন্য? কেন আপনারা কি বাধাইতে পারেন নাই? চার পাঁচজন ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি মনে করি বাকি যারা দাঁড়াইছিল সবাই অপরাধী, কারণ সবার ভিতরেই সেই ইচ্ছাটা ছিল, মারার ইচ্ছাটা থাকে। আপনার ভিতরে যদি মারার ইচ্ছাটা না থাকতো তাহলে আপনারা এই এতজন মানুষ, এই চার পাঁচজনকে স্টপ করতে পারতেন, তাকে সেভ করতে পারতেন। তাদের হাতে লাঠি ছিল, মারার জন্য সামগ্রী ছিল, আপনাদের হাতে ছিল না। আপনাদের হাতেও যদি থাকতো তাহলে অবশ্যই আপনারাও মারতেন। এই সবাইকেই এই সবাইকেই উচিত সিসি ক্যামেরা, ভিডিও ফুটেজ দেখে সবাইকে আইনের আওতায় আনা। কারণ আপনি অন্যায় করা আর অন্যায় প্রশ্রয় দেওয়া সমান, সমান অপরাধী সবগুলা। কিভাবে একটা মানুষকে খাওয়া খাওয়ানোর পর তাকে মেরে ফেললেন, এই বুঝি আপনাদের শিক্ষা? আর এই শিক্ষার চেয়ে তো অশিক্ষিত লোকরাই অনেক ভালো। আমরা অশিক্ষিত লোকরা বলেন, একটা সাধারণ মানুষ একটা বিড়ালকেও মারতে গেলে তার বিবেকে হাজার বার তার বিবেক তাকে প্রশ্ন করে। আর আপনারা একটা মানুষকে, জলজন্ত মানুষকে, যার কেউ নাই, একটা প্রতিবন্ধী মানুষকে এইভাবে পিটিয়ে মা মেরে ফেললো। কত বড় সন্ত্রাসী, কত বড় কি বলবো বেজন্মা এগুলা। সুশিক্ষা, সুশিক্ষার জন্য ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা পড়ালেখা করেন, মেধাবী স্টুডেন্ট, এই আপনাদের মেধা। এই জন্য বুঝি দুই হাজার চব্বিশে এই যে এতগুলা মানুষ মারা গেল আন্দোলনের সময়, আমরা নতুন দেশ পেলাম, কি পেলাম? আমাদের তরতাজা জীবনগুলা গেল, কিন্তু আমাদের দেশ আগের চেয়ে আরো অবনতির দিকে। যে যে দিক থেকে পারতেছে, যার যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতাটুকু ইউজ করে দেশে খুন, লুটপাট, ডাকাতি সব কিছুই চলছে। আমাদের এই সরকারের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা মারা গেছে, যারা শহীদ হয়েছে, ছাত্র ভাইরা, সাধারণ মানুষ যারা সবাই, তারা যদি জানতো যে আমাদের এই আঠারো কোটি মানুষের ভিতরেই স্বৈরাচার আছে, আঠারো কোটি মানুষ যারা শুধু ক্ষমতা হাতে পেলে তাদের আসল রূপ দেখা যায় সবার ভিতরেই। আমি বলি না যে আমার ভিতরেও আছে, হয়তোবা সুযোগের অপেক্ষায়। আমার হাতে যদি ওইরকম ক্ষমতা থাকে অবশ্যই আমার ভিতরে ওইরকম স্বৈরাচারী ভাব চলে আসবে। তারা যদি বুঝতো যে আঠারো কোটি মানুষের ভিতরেই স্বৈরাচার, তাহলে কখনোই তারা এই আন্দোলন করত না।
আমার তো এই ভাইয়ের এই যে হত্যা করলো, এই ভাইয়ের হত্যা করার পর ভিডিও দেখার পর আমার তো মনে হচ্ছে যে আমরা প্রবাসে যারা আছি, আমরা আসলে আমরা এই যে কষ্ট করে আমরা এই রেমিটেন্স পাঠাচ্ছি দেশ গড়ার জন্য, কার জন্য? যদি যেখানে একটা প্রতিবন্ধী লোক সেফ না, ওই দেশ গড়ার জন্য আমরা কেন রেমিটেন্স পাঠাবো? একটা ভাই এইভাবে মেরে ফেললেন আপনারা, তার কেউ নাই বলে, তার বাপ নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, তার তো বিচার চাওয়ার মতো কেউ নাই। আমরা আছি, আমরা দেশবাসীরা আছি, তার জন্য চোখের পানি ফেলার মতো কেউ নাই। এটা আসলেই ভুল। আমরা যতবার তার ভিডিওটা দেখি আমাদের যে কি কষ্ট লাগে শুধু একমাত্র আল্লাহই জানে। যে আমি যদি থাকতাম ওই জায়গাটা, আমি যদি ভাইটাকে সেভ করতে পারতাম, আর আপনারা থেকেও তাকে সেভ করতে পারলেন না। আমরা চাই এই অপরাধীদের সবাইকে কঠিন শাস্তি দেওয়া হোক, যেন ভবিষ্যতে কোনো মায়ের বুক, কোনো ছাত্র ভাই, কোনো সাধারণ মানুষ যেন নিজের হাতে আইন তুলে নিতে না পারে, এইরকম ঘটনা যেন আর কখনো না হয়। তাদেরকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। একটা মানুষের জীবন এত সামান্য হয়ে গেছে যে একটা মোবাইলের জন্য আপনারা আবেগের বসে, আবেগের পরে আপনারা একটা মানুষকে মেরে ফেললেন। আমরা সবাই সরকারের জন্য আন্দোলন করলাম। আসলে আন্দোলন করা উচিত নিজের বিবেকের বিরুদ্ধে। আপনার নিজের বিবেকের বিরুদ্ধে কি কখনো আন্দোলন করছেন? কখনো আন্দোলন করতে পারবেন? আপনার নিজের, আমাদের নিজের বিবেকে যদি যখন ভালো না হবে, তখন এই তোফাজ্জল কেন? এই তোফাজ্জল ভাই মারা গেছে, তোফাজ্জল ওনাকে মেরে ফেলছে সাত দিন দশ দিন, তারপরে আবার সবার বিবেক আগের মতোই। আপনি, আমি যদি আমার দিক থেকে ক্ষমতা পাই, আমি যে খারাপ এইসব কিছু করবো না, এটা কোনো গ্যারান্টি নাই। আসলে মেইন কথা হলো আমাদের বিবেক। আমাদের বিবেক এতটা নিচে নেমে গেছে, না হলে একটা মোবাইলের জন্য একটা মানুষকে মেরে ফেলা আসলে আমাদের দেশের জন্য এটা সামান্য বিষয়, এটা আমাদের দেশের জন্য সামান্য বিষয়। এই জন্য আমরা চাই যে এই আমাদের বিবেকের কাছে যেন আমাদের এই তোফাজ্জল, এই ভাইটা, এইটার জীবনটা যে গেল, এটা যেন বৃথা না যায়। আমরা সবাই, তার তো কেউ নাই, তার আপনজন বলতে এখন আমরা এই সমগ্র দেশবাসী তার আপনজন। তার মা বাবা বলেন, ভাই বোন বলেন, আত্মীয় স্বজন বলেন, সবকিছু এখন আমরা। এখন আমাদের দায়িত্ব, আমাদেরই দায়িত্ব যে দেশের এই পরিস্থিতির মধ্যে যেন এই ভাইয়ের যেই হত্যার ঘটনাটা, এটা যেন ঢাকা না পড়ে যায়, চেপে না যায়। প্রকৃত যারা হত্যাকারী, যারা জড়িত ছিল, যারা ওইখানে ছিল, সবাই যেন আইনের আওতায় আনা হোক। কঠিনতম শাস্তি, একদম শাস্তির শেষ কঠিন শাস্তি যেন তাদেরকে দেওয়া হোক। তাদের এই শাস্তি দেখে যেন কোনো মানুষের আত্মা যেন কেঁপে ওঠে, যে কাউকে হত্যা করা তো দূরের কথা, কোনো অন্যায় কিছু করার জন্য যেন তাদের আত্মা কেঁপে ওঠে, এরকম শাস্তি দেওয়া হোক। একটা মানুষকে এইভাবে মেরে ফেললো, তার কেউ নাই, কে বলছে? আমরা দেশবাসীরা আছি। আমরা চাই তার হত্যার কঠিন বিচার হোক।
ছি ছি, এইসব শিক্ষিত মেধাবী ছাত্রদেরকে, যারা তাদের এই যে শিক্ষা, তাদের এই মেধা, তারা এই যে একটা অপকর্ম করলো, নিজের ভবিষ্যৎ শেষ করলো, একটা মানুষকে এভাবে হত্যা করলো। তার তো পরিবারে কেউ নাই, কিন্তু যারা মারা মারলো তাদেরও তো মা বাবা আছে। তাদের মা বাবার যে কি হবে, তারা মা বাবা প্রতিনিয়ত কান্না চোখের জন্য চোখের পানি ফেলবে তাদের জন্য। তাদের এই এই দিকটাও গেল, মা বাবা সংসার সব কিছু গেল। এর চেয়ে ভালো মনে হয় কি শিক্ষা ছেলে মেয়েদেরকে এইসব ঘটনা দেখলে মনে হয় যে শিক্ষা শিক্ষিত ছেলে মেয়ে দরকার নেই, অশিক্ষিত ওইগুলাই ভালো। শিক্ষিত হয় যদি আমার ছেলে শিক্ষিত সন্ত্রাসী হয়, তো এর চেয়ে ভালো আমার মূর্খ সন্ত্রাসী ক্ষেত খামারে কাজ করবে, দুই বেলা দুই বেলা মানুষের খাবারের জোগাড় দিতে পারবে, সেটা আরো অনেক ভালো। এই শিক্ষিত চেয়ে আমার অশিক্ষিত অনেক হাজার গুণে ভালো। এই যে তোফাজ্জল, উনাকে মারা হলো, উনি তো আমার ভাই না, হ্যাঁ, আমার আত্মীয় স্বজন কেউ না, কিন্তু এখনো যখন যতবার দেখি চোখ দিয়ে পানি পড়ে। কেন কেন আমার মন রে আমি বলি কেন, সে তো আমার কেউ না। আমাদের বিবেক আছে, যাদের বিবেক ছিল না তারা এই কাজটা করতে পারছে। আমাদের বিবেক আছে, আমরা প্রবাসে অনেক কষ্ট করে দুইটা টাকার জন্য বহুত অনেক কষ্ট করি, বাস্তবতা কি সেটা বুঝি, সেই জন্য আমাদের বিবেক আছে। আমরা এইসব ঘটনা দেখলে রাত্রে ঘুমাইতে পারি না, সবসময় শুধু আমাদের চোখের পানি এমনিতেই পড়ে, শুধু যে আমাদের ফ্যামিলির জন্য পড়ে তা না, আমরা মনে করি দেশের প্রত্যেকটা মানুষ আমাদের ফ্যামিলি। ভাই, আপনারা কিভাবে পারলেন এটা করতে? এত মেধাবী ছাত্ররা আপনারা একটা মোবাইলের জন্য একটা মানুষকে এইভাবে আনন্দ উল্লাস করে মেরে ফেললেন, তার জীবনটা নিয়ে নিলেন। এতিম প্রতিবন্ধী এই কথাটা শোনার পরে তো একটা পাগলেরও তার উপর মায়া হওয়া উচিত ছিল। যারা দাঁড়াইছিলেন তারা তো বাঁচাইতে পারতেন। আপনারা তাদের জীবন নিয়ে নিলেন, একবার মারলেন, মারার পরে আবার জ্ঞান ফিরছে, আবার উল্লাসের সাথে আবার পিটাইলেন, তাও আবার কি খাবার খাওয়াইলেন, খাবার খাওয়াই মারলেন। আর এই এতিমের জন্য তো আমাদের নবীজিও কান্না কান্না করতেন, নবীজিও কান্না করছে আমাদের এতিমের জন্য, এতিম যারা আছে। আর আপনারা আমাদের ওই নবীজির উম্মত হয়ে কিভাবে একটা এতিম মানুষকে এভাবে পিটাই মারলেন সবাই মিলে? ছি ছি, এই আমাদের দেশের মেধাবী ছাত্ররা।
আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠাবো না যতদিন না ওই ভাইয়ের হত্যার সঠিক বিচার হচ্ছে। ওই ভাইয়ের হত্যার সাথে শুধু ছয়জন আটজন তারাই জড়িত ছিল না, যারা ছিল এখানে সবগুলাই হত্যার সাথে জড়িত। কারণ তারা চাইলে এই ছয়জন সাতজনের হাত থেকে তাকে বাঁচাইতে পারত, তাদের বাঁচানোর মনোভাব ছিল না। কেন কেন এই দেশ গড়ে কি হবে যেই দেশে একটা প্রতিবন্ধী লোক সেফ না, ওই দেশকে আমরা গড়তে যাচ্ছি। প্রবাসী ভাইরা আমরা রেমিটেন্স পাঠাই, এত কষ্ট করে রেমিটেন্স পাঠাচ্ছি দেশ গড়ার জন্য, সুন্দর একটা দেশ তৈরি করার জন্য। যেই দেশে একটা প্রতিবন্ধী মানুষ, অসহায় মানুষ সেফ না, এতিম মানুষ সেফ না, ওই দেশে জন্য রেমিটেন্স আমরা পাঠাবো না। আমাদের এই ভাইটার আসল হত্যার সঠিক বিচার হোক। আমরা চাই যেমন এমন বিচার হোক, এই বিচার দেখার পর যেন কোনো সাধারণ মানুষ তো দূরের কথা, কেউ যেন অন্যায় করতে আর সাহস না পায়। তাকে যে পিটিয়ে মারলো এটার ভিডিও ফুটেজ আছে, ওইখানে দেখে দেখে সবাইকে আইনে আ- আয়ত্তে আনা উচিত। আইনে আওতা আনার পর সঠিক বিচার হবে। আমরা একটা সঠিক বিচার চাই। তার কেউ নাই, একদমই ভুল। আমরা আঠারো কোটি মানুষ, দেশবাসী সবাই তার সাথে আছি। সে তো চলে গেছে, সে চলে গেছে, কিন্তু তার এই বিচারটা সে আমাদের সবাই দেশবাসী সকলের উপর দিয়ে গেছে। আমরা সঠিক বিচার করতে পারলে আমরা মনে করব যে না, এই বাংলাদেশের মধ্যে পরিবার না থাকলে কি হয়েছে, দেশের মানুষজন এক একজনের এক একটা পরিবার। দেশের আইনের প্রতি সম্মান অবশ্যই আমাদের আছে। আমরা আসলে চাই যে এই ভাইয়ের হত্যার বিচারটা যেন সঠিকভাবে হয়। এটা আমার আবেদন, আমার নিজের বিবেকের কাছে, আমার দেশবাসী সবার উপরে এটার আবেদন। আসসালামু আলাইকুম।